হ্যালো ফ্রেন্ডস, আমি Dr. Minhazuddin Siraj. আমার সঙ্গে আছেন আজকে রায়গঞ্জের রথীন সরকার। উনি আমার কাছে এসেছিলেন সমস্যা নিয়ে IBS-এর। কী সমস্যা হতো? দিনে সাতবার আটবার পায়খানা করতেন, তাই তো?
হুম, সাতবার।
আমাশা ছিল আর হাইপার অ্যাসিডিটি ছিল, মানে অতিরিক্ত গ্যাস অম্বল, আর তার সঙ্গে ছিল মাথা ব্যথা। তো এই নিয়ে উনি চারবার গেছেন হায়দ্রাবাদ। কত বছর থেকে ভুগছিলেন?
প্রায় দশ বছর ধরে স্যার।
দশ বছর থেকে ভুগছিলেন, কোনো কিছুতেই হচ্ছিল ভালো হয়নি। তারপরে অবশেষে আমার খবর পেয়ে উনি আমার কাছে আসেন। আর এই মারাত্মক অ্যাসিডিটি, মাথা ব্যথা, IBS-এর সমস্যা থেকে দশ বছরের রোগ দশ দিনে উধাও, বলতেই পারি নাকি?
হুম হুম একদম স্যার, দশ দিনে।
তো হ্যাঁ, তো রথিনবাবুর কী সমস্যা ছিল সেগুলো আগে শুনে নিই, তারপরে কি করে হলো না হলো সব আমি ডিটেলস ডিটেলস বলবো। আমি কথা বলুন।
হ্যাঁ, নমস্কার ডাক্তারবাবু, আপনাকে আপনার জন্য আমি নতুন জীবন ফিরে পেয়েছি। আমি কোনোদিন ভাবতেই পারিনি যে আমি পায়খানা আমার একবারই হবে, আমি স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি। আমার মা কাঁদতো, সাতবার আটবার করে পায়খানা করতাম।
কতবার পায়খানা করতেন?
আর পায়খানা করার পরে পায়খানা করে এসে বিছানা শুয়ে পড়তাম, মানে শরীরের ক্লান্তি এত আসতো যে এক ঘন্টা পর বিছানা থেকে উঠতাম।
সাতবার আটবার পায়খানা করতেন, তাই নাকি?
হ্যাঁ
ও, দিনে সাতবার করে পায়খানা?
হ্যাঁ, দুবার পায়খানা করার পরেই আমার শরীর হাত পা ভেঙে যেত, ভেঙে মনে হয় আমার আর শরীরে কোনো শক্তি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিয়ে আপনি বহু জায়গায় চিকিৎসা করেছেন নাকি?
হ্যাঁ, অনেক জায়গায় চিকিৎসা করেছি, অনেক ডাক্তার দেখিয়েছি, চারবার গেছি হায়দ্রাবাদে।
আর হায়দ্রাবাদ কবার গেছেন?
সে হ্যাঁ, করোনা কাল থেকে শুরু করছি যাওয়া।
চারবার হায়দ্রাবাদ, ভালো হয়নি, কোনো উপকার পাননি?
না না, কোনো উপকার পাইনি।
আর
ওষুধ যদি খাই, ওষুধ বন্ধ হলেই আবার যে সেই।
কতদিন থেকে ভুগছিলেন?
প্রায় দশ বছর ধরে আমি এরকম ভুগছি।
দশ বছর ধরে।
হ্যাঁ,
আর কদিনে সুস্থ হলেন আমাকে দেখিয়ে?
প্রায় আমি পনেরো দিনের মাথায় ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেছি।
সুস্থ হয়ে গেছেন
হ্যাঁ, পনেরো দিনও বলবো না, প্রায় দশ দিনের মাথায়।
দশ দিনের পর থেকে সুস্থ হতে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার কোনো সমস্যা নেই।
আর এখন কোনো সমস্যাই নেই? আচ্ছা, আর আপনি বলেছিলেন আমাকে যা রিপোর্ট দেখলাম, তাকে সাইকেল চালাতে পারতেন না,
না, সাইকেল চালালে হাঁপসে যেতাম।
দুর্বল লাগতো। আর এখন
এখন আমি প্রায় কালকে গতকাল আমি দশ কিলোমিটার সাইকেল চালিয়েছি।
দশ কিলোমিটার। আর আগে সাতবার পায়খানা হতো, এখন কবার হয়?
হ্যাঁ হ্যাঁ, সাতবার। এখন ওই একবারই হয়।
আগে পেটের মোচড় দিত, পেটের মোচড় দেয় ব্যথা
হ্যাঁ, পেটে মোচড় দিয়ে কোমর এমন মোচড় দিবে যে পাঁচ মিনিটের মধ্যে যদি আমি পটি না হয়, আমি মনে হচ্ছে যে শেষ, প্যান্ট দিয়ে বেরিয়ে যাবে, এইরকম অবস্থা।
এখন। আর এখন
এখন ওরকম কোনো সমস্যা বলে কিছুই নেই।
সমস্যা কিছু নেই।
না,
আচ্ছা, আর হচ্ছে আপনার এর আর অতিরিক্ত গ্যাস অম্বল ছিল তো,
হ্যাঁ, খুব গ্যাস, প্রচণ্ড প্রচণ্ড গ্যাস হতো, কিছুই খেতে পারতাম না।
খেতে পারতেন না,
হ্যাঁ, এই ভয়ে ভয়ে সব খাবার ছেড়েই দিয়েছিলাম।
ডিম সহ্য হতো
না, ডিম কোনোদিনও খাইনি ভয়ে।
আর আগে, আর এখন গ্যাস অম্বল হয়?
হ্যাঁ, এখন গ্যাস অম্বল আমার কিচ্ছু নেই।
এখন ডিম খেতে ভয় লাগে?
না, আমার ঢেকি ওঠে না, এত যে মাংস খাই মাছ খাই কিচ্ছু হয় না।
কটা করে ডিম খান?
আমি প্রায় ছটা হাঁসের ডিম খাই।
আর আগে ডিম খেতে পারতেন?
না, ডিম খেলেই একটা মানে অন্যরকম খালি ঢেক উঠতো, সারাদিন আর খেতে পারবো না, পেট গ্যাস হয়ে ফুলে থাকতো।
কি অসুবিধা হতো ডিম খেলে? হুম। আর এখন ডিম খেলে অসুবিধা হয় না?
কোনো অসুবিধা বলে কিছু হয় না।
আর এখন আপনি মাংসের চর্বি খেতে পারেন?
একদম আমি বড় বড় চর্বি খাই, আগে কোনোদিন চর্বি দেখলে ভয় পেতাম আমরা।
তাই খেতে পারতেন না, অথচ চর্বি খেয়েও ওজন কমলো চার কিলো নাকি
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, চার কিলো উপরে ওজন কমে গেছে স্যার।
এই এক মাসের মধ্যে?
হ্যাঁ, এক মাসের মধ্যে।
আচ্ছা, এটা গেল এক ব্যাপার। আর হচ্ছে আপনার আগে আপনি উপোস করতেন না অমাবস্যা নাকি?
উপোস করলে আমি বাড়িতে পুজো হয়, কালী পুজো, মায়ের অমাবস্যায় পুজো উপোস করতাম।
হুম হুম
এই তিন চার ঘন্টা পরে আমার শরীরটা যেন কেমন হয়ে যাচ্ছে। আর এখন আমি দুদিন উপোস করতে পারবো, কোনো অসুবিধা হবে না আমার, একটা না।
একটা না, তার আগে উপোস করতে কষ্ট হতো,
কষ্ট মানে মানে থাকতেই পারতাম না, মানে শরীরের যে পরিবর্তন হতে পারে স্যার আপনার ওষুধ খেয়ে, এটা মিরাকাল ছাড়া কিছু হতে পারে না স্যার।
থাকতে পারতেন না। আচ্ছা, আর উপোস এখন কি উপোস করতে ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে আমার উপোস করতে, হ্যাঁ একদম খুব এনজয় করি।
এনজয় করেন তো?
আর এনার্জি প্রচুর স্যার, প্রচুর এনার্জি।
আর আগে আর আগে এনার্জি প্রচুর, আর আগে আগে উপোস করতেই কষ্ট হতো।
হ্যাঁ, আমি সকালবেলা ছটায় উঠি, এক ঘন্টা মর্নিং ওয়াক করি, করে এসে বাড়ির সমস্ত ছোটোখাটো কাজগুলো করি, করে নিয়ে মার্কেটিংয়ে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ হুম
মার্কেটিংয়ে রাত্রি নটায় এসে আরও দু ঘন্টা আবার নিজের শপে কাজ করি।
হুম তাই?
করার পরেও আমি মানে ঘুমোতে যাচ্ছি তখনও মনে হচ্ছে আমার এনার্জি থেকেই গেছে।
ও, কতটা সাইকেল চালাতে পারেন?
আরও বলি স্যার, আমার এখন অনেকটা সাইকেল পাই, এখন বারো কিলোমিটার।
পারতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, না আগে পারতাম না।
আগে পারতেন না তো? হ্যাঁ, কি বলছিলেন আর বলি যেটা বললেন,
বলছি স্যার, আমি ঘুমের ওষুধ খেতাম আমার এই বয়সে, আমি প্রতিদিন একটা করে, এটা তো আপনাকে আমি বলিনি এর আগে।
তাই নাকি?
হ্যাঁ, প্রতিদিন ঘুমের ওষুধ খেতাম, ডক্টর আমাকে প্রেসক্রিপশন করে দিয়েছিল।
হুম।
কিন্তু আমি আপনার ওষুধ খাওয়ার পরে আমি যেই বিছানায় মাথা নোয়াবো পাঁচ মিনিটের মধ্যে ঘুম পেয়ে যায় আমার।
আর ঘুমের ওষুধ খেতে লাগে না?
না, কোনো ওষুধ ঘুমের ওষুধ খেতে হয় না।
বাবা, তাহলে আগে আগে অ্যাসিডিটি ওষুধ খেতে হতো, গ্যাস অম্বলের ওষুধ খেতেন, ঘুমের ওষুধ খেতেন, এখন তো কোনো ওষুধ খেতে হয় না।
হুম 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 না, কোনো ওষুধ খেতে হয় না স্যার।
আর আমি তো কোনো অ্যাসিডিটি ওষুধ দিইনি আপনাকে, দিয়েছি কি?
না না স্যার, না
একটাও অ্যাসিডিটি ওষুধ দিইনি, ঠিক আছে? আচ্ছা, আর কিছু বলবেন?
না, আমি আর কিছু বলবো না, আমি মানে ভগবান আপনি আমার কাছে স্যার।
আমি বলছি এবার। না না, তো যাই হোক, ওনাকে অ্যাসিডিটির কোনো মেডিসিন দিইনি আমি, অ্যাসিডিটির ওষুধ ছাড়াই অ্যাসিডিটির নিয়ন্ত্রণ এসে গেল। অ্যাসিডিটির ওষুধ খেলে অ্যাসিডিটি কোনোদিন ভালো হবে না, কারণ অ্যাসিডিটির ওষুধ কী করে, পেটের অ্যাসিডকে কন্ট্রোল করে নেয়, যাকে সাধারণ ভাষায় বলে অ্যাসিডকে শুকিয়ে দেয়, যেটাকে আমাদের ভাষায় বলে অ্যাক্লোর হাইড্রিয়া। এবার অ্যাসিডটা আমাদের খাবারকে হজম করতে সাহায্য করে, আর খাবারের সাথে যত রোগ জীবাণু ঢোকে ওটাকে মেরে ফেলা মেরে ফেলে, কারণ এই রোগ জীবাণুগুলোই পেটের নানা রকম রোগ সৃষ্টি করে, পেটের এনভায়রনমেন্ট নষ্ট করে দেয়, এমনকি পেটের ক্যান্সার, কোলন ক্যান্সার, এগুলোর জন্য দায়ী হচ্ছে এইসব রোগ জীবাণু। তো এই অ্যাসিড অ্যাসিডিটির ওষুধ খেয়ে যদি অ্যাসিডকে আমি শুকিয়ে দিই, তাহলে খাবারও হজম হবে না, আর রোগ জীবাণুগুলোও ধ্বংস হবে না, পেটের বারোটা বেজে যাবে, ভুটভাট করবে, হজম হবে না, গ্যাস অম্ল ভালো হবে না। যতদিন অ্যাসিডিটির ওষুধ খাবেন ততদিন আপনার অ্যাসিডিটি থাকবে। এই জন্য ওনার এটা ভালো করতে দশ বছর লেগে গেল। দেশের বিখ্যাত জায়গা হায়দ্রাবাদ, সেখানে চিকিৎসা করে লাভ পাননি। আর IBS IBS থেকে কেউ মুক্তিও পান না। দেখুন, সেই পেশেন্টটা আমার দশ দিন পর থেকে আস্তে আস্তে সুস্থ হতে লাগলো। কেন? এগুলো ওনার কিছু খাবারে ইনটলারেন্স ছিল, যে খাবারগুলোর হজম হতো না, সহ্য হতো না, সেগুলো আমি বুঝে ফেলেছিলাম, সেই জন্য এই খাবারগুলো বন্ধ করলাম। বিশেষ করে গ্লুটেন জাতীয় খাবার, যেমন গমের খাবার, ডালের খাবার, এগুলো আমি বন্ধ করে দিয়েছিলাম। এই জন্য এত রেজাল্ট ভালো পাওয়া গেল। আর উনি চারটে খাবার যেদিনই খাবেন সেদিনই প্রবলেম হবে, দুধের খাবার, চিনির খাবার, ডালের খাবার আর গমের খাবার, এগুলো উনি বুঝতে পারেননি এতদিন। আমি তো কিছু করিনি, আমি এইগুলোকে বন্ধ করে দিয়ে রেজাল্টটা পেয়ে গেছি। আমি বললাম মাছ মাংস ডিম খান, যত কিছু খান, অসুবিধা নেই। আগে ওনার ডিম সহ্য হতো না, এখন বলছে ছটা করে ডিম খাই, আর দানা দানা চর্বি খাচ্ছেন, হজম করে ফেলছেন।
আর স্যার যে আমার গত দশ বছর ধরে আরেকটা সমস্যা ছিল, সেটা হচ্ছে গলায় ঘা হয়ে যেত।
হুম হ্যাঁ
যে কোনো গরম হোক ঠান্ডা হোক হঠাৎ করে গলায় ঘা ঘা হয়ে আমি অ্যান্টিবায়োটিক মিনিমাম পঞ্চাশ বাক্স অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলেছি।
হুম আরে বাবা রে,
কত ইএনটি ডক্টর দেখিয়েছি, মানে সেরা সেরা ইএনটি ডাক্তার দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম ঠিকানা জানা হয়নি, কি নাম, বাড়ি কোথায়?
আমার নাম রথীন সরকার, রায়গঞ্জ দেবীনগর।
রায়গঞ্জে কোন জায়গায়?
রায়গঞ্জ দেবীনগর।
দেবীনগর কি শহরের মধ্যেই? কত নম্বর ওয়ার্ড এটা?
হ্যাঁ, শহরের মধ্যে, ওটা ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পাশে আমাদের।
ও, কী করেন আপনি?
আমি মেডিসিনেরই বিজনেস করি, হোলসেল।
তাই নাকি?
হ্যাঁ হোলসেল, হ্যাঁ।
মেডিসিন নাকি হোলসেল বিজনেস? আরে বাস, তাহলে আপনি আরও ভালো বুঝবেন মেডিসিনগুলো। উনি দেখুন, উনি মেডিসিনেরই মানে কি বলবো লোক, এক কথায় বলা যায়। তো উনি আরও ভালো বুঝবেন ব্যাপারগুলো। হ্যাঁ, তো উনি ওই এই জন্য উনি গেছিলেন হায়দ্রাবাদ চিকিৎসা করতে, কারণ ওয়েস্ট বেঙ্গলে ভালো হয়নি, পশ্চিমবঙ্গে উনি সুস্থ হতে পারেননি, হায়দ্রাবাদ গেছিলেন। স্বাভাবিক, মানুষ তো চাইবে সুস্থ থাকতে, তো তার ওই জন্য ওখানে গিয়েও লাভ কিছু হয়নি, হায়দ্রাবাদে গিয়েও লাভ হয়নি। তো কী করে লাভ হলো বললাম না, কিছু কিছু খাবারগুলো আমি বন্ধ করে দিয়েছিলাম, আর লাইফস্টাইল মেনটেন করতে বলেছিলাম, তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, রোজ এক ঘন্টা করে হাঁটবেন, আর তাড়াতাড়ি শুয়ে পড়বেন, রাত জাগবেন না। এই রাত জাগলে এই এতগুলো সমস্যাগুলো হয়। তো জাস্ট এই নিয়মটা করাতেই মিরাকেল রেজাল্ট। IBS ভালো হয় না কে বললো? IBS ভালো হয়, খুব তাড়াতাড়ি ভালো হয়, এই নিয়মগুলো মানলেই ভালো হবে। আর তার সাথে কিছু মেডিসিন দিয়েছিলাম আমি, আমি যে যেমন দিয়ে থাকি, একটু হজমের ওষুধ দিয়ে থাকি, একটা প্রোবায়োটিক দিয়ে থাকি, খুব ভালো মানের প্রো প্রোবায়োটিক দিয়ে, এই কাজ হয়ে যায়। আর কিছু খাবার আমরা নিয়ন্ত্রণ করি, যেমন বললাম চালের খাবার, গমের খাবার, ডালের খাবার, তা এসবগুলো মানা করি আমি, ঠিক আছে। তারপরে দুধের খাবার, মাটিতলার সবজি, পাকা ফল, হ্যাঁ, মিষ্টি জাতীয় ফল, হালকা মিষ্টি ফল খেতে বলি। তো এইগুলো করাতেই আপনার রেজাল্ট। টিপস কিছু নয়, টিপস হচ্ছে IBS ভালো করতে গেলে প্রথমে আপনাকে ওই চালের, গমের, ডালের, দুধের, চিনি খাবার থেকে বেরিয়ে আসতে হবে, তাহলে দেখবেন আপনারা আস্তে আস্তে সুস্থ হয়ে পড়বেন। আর তার সাথে কিছু মেডিসিন খেতে হয়, মেডিসিন আমাদের সোশ্যাল মিডিয়ায় বলার নিয়ম নেই, হুম, তাই আমি বলতে পারছি না। তো এই মেডিসিনগুলো তার সঙ্গে অ্যাড করলে সেটা পেশেন্টের সমস্যা অনুযায়ী, তীব্রতা অনুযায়ী রোগের, যে কাকে কতটা কী ধরনের ওষুধ লাগতে পারে, সেগুলো আমরা স্পটে বসে ঠিক করি পেশেন্ট দেখার সময়। ওই জন্য ইন জেনারেল ফেসবুকে বলা যায় না এগুলো, বা বলে লাভও হয় না। তো যাক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি নাকি?
হুম, একদম। আপনাকে অশেষ ধন্যবাদ স্যার।
যাক, হ্যাঁ, যাক, উনি নিয়মগুলো মেনেছেন, সুস্থ হয়েছেন, এতদিনের কষ্ট লাঘব হয়েছে, তো ওনাকে কনগ্র্যাচুলেশনস।
হ্যাঁ স্যার, আপনাকেও।
আর আর কোনোদিন ভুগবে না, এই নিয়ম যা বলে দিয়েছি ওনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে কোনো খাবার হজম করে দেবেন। ওনার তো হজম শক্তিটাই নষ্ট হয়েছিল, তাই তো?
হ্যাঁ, একদম একদম, এক কিচ্ছু হজম করতে পারতাম না স্যার, একদম না।
কিচ্ছু হজম করতে পারতেন না।
না, হ্যাঁ, লেবু খেলে ভাবতাম যে ইউরিক অ্যাসিড বেড়ে যাবে, লেবু খেতাম না।
আচ্ছা, লেবু খেতে ভয় লাগতো আগে? অ্যাসিডিটি হতো লেবু খেয়ে আর এখন
হ্যাঁ হ্যাঁ, এখন আমি অনেকগুলো লেবু খাই, আপনি যেরকমভাবে নিয়ম বলে দিয়েছেন।
কিচ্ছু হবে না। ওনাকে আরও মূল হচ্ছে ভালো করা, সুস্থ করার তোলে ওনার পেটের অ্যাসিড কমে গেছিলো ওষুধ খেয়ে খেয়ে। আমি অ্যাসিড অ্যাসিডটাই বাড়িয়ে দিলাম। আমি কি দিলাম? লেবু দিলাম। লেবু সাইট্রিক অ্যাসিড আছে বলে সবাই, আপনি জানেন। এটা কিন্তু অ্যাসিড অ্যাসিডিটি বাড়ায় না, কারণ লেবু হচ্ছে আফটার মেটাবলিজম অ্যালকালাইন, অ্যাসিড neutral করে। অর্থাৎ লেবু খেয়ে অ্যাসিড অ্যাসিড বেড়ে যাবে এটা আমরা বলি না। আর দ্বিতীয়ত আরও কী করে অ্যাসিড বাড়ালাম? অ্যাসিড বাড়ালাম আমরা অ্যাপেল সাইডার ভিনিগার খাইয়ে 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 খাইয়ে। কেন এই অ্যাসিড ছাড়া উনি খাবার হজমকে খাবারকে হজম করতে পারবেন না। ওনার রোগটাই ছিল অ্যাসিডিটি, অ্যাসিড কমে গেছে পেটের। এটাকে বলছে আমাদের ভাষায় হাইপোক্লোরহাইড্রিয়া। এটা দিয়ে মিরাকল রেজাল্ট। তো যা হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।